ডাকি কি অপ্রত্যক্ষভাবে ডাকি, আমার প্রথম কাজ হবে সেই সরকারকে অনুরোধ করা যে এই রক্তের যে প্লাজমা যেটাকে আমরা তুলে দিতাম, যেটা এখন অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে, এই পশ্চিমবঙ্গেই একটা বড় ফ্যাক্টরি করতে হবে। ফলে সেই প্লাজমা থেকে ওষুধ তৈরি হবে, আমাদের এখানকার ছেলেমেয়েরা কাজ পাবে, আমাদের এখানকার যারা অসুস্থ ব্যক্তি তারা সস্তায় সে ওষুধটা পাবে। কারণ এখন ভাইজ্যাগ, মহারাষ্ট্র, ব্যাঙ্গালোর, গুজরাট থেকে সেই ওষুধগুলো আসে। তো সেই জন্য এই রক্তদান শিবির শুধুমাত্র রক্তদান নয়, এটা একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি এবং ভারতবর্ষ সমগ্র পৃথিবীর মধ্যে যে প্লাজমা তৈরি হচ্ছে তার এখনো অব্দি এক ভাগের মানে একশো ভাগের মধ্যে দশ ভাগেও পৌঁছতে পারেনি, কিন্তু রক্ত দিচ্ছে পৃথিবীর মধ্যে তিন দু নম্বরেতে। তো সেই জন্য এই কথাগুলো বললাম, এটা আমিও জানতাম না। যদি আমেরিকার কোম্পানি আমাকে নিমন্ত্রণ না করতো ভাইজাগে, গিয়ে দেখলাম বিরাট বড় একটা ফ্যাক্টরি, এই রক্ত ফেলে দেওয়া প্লাজমা থেকে দামি দামি ইঞ্জেকশন দিয়ে ইঞ্জেকশন দিয়ে ক্যান্সারের পেশেন্টদেরকে বাঁচানো হয়, বহু দুরারোগ্য রোগকে বাঁচানো হয়। সেটা আপনাদের সবাইকে জানালাম যে আমাদের ছাব্বিশের সরকার হলে আমরা যে যে জিনিসগুলো মানুষ ভাবতেও পারে না, জানতেও পারে না, সেই সব জিনিস দিয়ে আমরা পশ্চিমবঙ্গকে এমন পশ্চিমবঙ্গ তৈরি করব।